পাবনা জেলার একটি উপজেলা আটঘরিয়া। আটঘরিয়া উপজেলা পাবনা জেলার একটি ছোট উপজেলা। ইতিহাসের পাতার চোখ মেললে দেখা যায় আটঘরিয়া বহুকালের পুরানো জনপদ। জনশ্রুতি রয়েছে, সর্বপ্রথম এখানে আট ব্যক্তি মিলে আটটি ঘর তুলে একটি পাড়ায় বসতি গড়ে তোলে। ক্রমে আটঘর বসতি থেকে আটঘরিয়া নামের উৎপত্তি হয়েছে। আবার কেউ বলে, সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহের অপরাধে আটজন সিপাহীকে এই এলাকার জঙ্গলে নির্বাসন দেওয়া হয়। সেই সিপাহীরা বুদ্ধি খাটিয়ে এই অঞ্চলে নিজেদের বসতের উপযোগী করে তোলে। এই এলাকায় বসবাস শুরু করায় স্থানটির নাম হয় আটঘরে বা আটঘরিয়া। এ কথা জোর দিয়েই বলা যায় যে এই এলাকায় আটজন কিংবা আটঘর মানুষ প্রথম বসতি স্থাপন করেছিল। সেই আটঘর, তেমনি এই আটঘরিয়া আছে এক ঐতিহাসিক জমিদার বাড়ি। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাই আপনাদের ইতিহাসের ঐতিহাসিক সফরে, যেখানে লুকিয়ে আছে প্রাচীন জমিদার বাড়ি, রাজপ্রাসাদ আর ঐতিহাসিক স্থানগুলোর গল্প, যেখানে প্রতিটি ইট পাথরে মিশে আছে আমাদের সোনালী অতীত। আসুন একসঙ্গে অনুভব করি সেই গৌরবময় ঐতিহ্য আর খুঁজে নেই ইতিহাসের অমূল্য সাক্ষী। চলুন নতুন এক ইতিহাসের পথে যাত্রা করি। আটঘরিয়া জমিদার বাড়ি bangladesh এর সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। জমিদার বাড়িটি জমিদার উৎসব নারায়ণ চক্রবর্তী সতেরোশো শতাব্দীর দিকে প্রতিষ্ঠা করেছেন।
এই মানে বাসাটাতে কয়টা রুম?
এরপর একাধারে তার বংশধররা উক্ত জমিদারির জমিদারি পরিচালনা করেছেন।
আচ্ছা আচ্ছা,
তাদের জমিদারি ছিল এর মধ্যে আটঘরিয়া সহ রায়গঞ্জ, তাড়াশ, সলঙ্গা এবং শেরপুরে।
কি অবস্থা! এটা হলো ছাদ এই জমিদার বাড়ির। জমিদার বাড়িটা বড় না, জমিদার বাড়িটা খুব ছোট, ছোট পরিসরে এই জমিদার বাড়িটা। ছাদের মধ্যে অনেক গাছপালা লতাপাতা হয়েছে। হ্যাঁ, অযত্নের যে অভাব সেটা স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ছাদের উপরে আর একটা ইতিহাস থেকে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, তবে যতটুকু তথ্য পাওয়া গেছে সেই তথ্যের ভিত্তিতে আসলে এই বাড়িতে আসা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই সামনে একটা বড় পুকুর, এই পুকুরটা হচ্ছে জমিদারি পুকুর। এই পুকুরটা অনেক বড়। আর পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে বাড়ির সামনে দিয়েই। হুম, এই এই ভাঙাচোরা বাড়িতে তারপরেও লোকজন বসবাস করছে। অনেক ঝুঁকিপূর্ণ এই বাড়িটা, যে কোনো মুহূর্তে ধসে যেতে পারে। চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। এটা হচ্ছে সিঁড়ি।
পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগ হলে জমিদার বংশধররা ভারতে চলে যান। এরপর এই বাড়িটি পাকিস্তান সরকারের রেভিনিউ অফিস হিসেবে ব্যবহৃত হতে থাকে। অবশেষে bangladesh স্বাধীন হওয়ার পর জমিদার বংশধর হিমেন্দ্র নারায়ণ চক্রবর্তী এখানে আসেন, পরে আবার ভারতে চলে যান। উত্তরাঞ্চলের প্রবেশদ্বার সিরাজগঞ্জ। এ জেলার অনেক পুরাকীর্তির মধ্যে রায়গঞ্জ উপজেলার আটঘরিয়ার জমিদার বাড়ির কথা এখনও এলাকাবাসীর মুখে মুখে। অথচ ফুলজোর নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই পুরাকীর্তির অবস্থা এখন খুবই নাজুক। এটির সংশোধন এবং উন্মুক্তকরণ ধরে রাখতে পারে জেলার ঐতিহ্য ও পুরনো দিনের ইতিহাস সৌন্দর্য। জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া ইউনিয়নে এ জমিদার বাড়ির অবস্থান। মূল জমিদার উৎসব নারায়ণ চক্রবর্তী। তার মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে মালিক হন চার পুত্র। জমিদার উৎসব নারায়ণ চক্রবর্তীর চার পুত্র হলেন হিমেন্দ্র নারায়ণ চক্রবর্তী হিমবাবু, যোগেন্দ্র নারায়ণ চক্রবর্তী, ধীরেন্দ্র নারায়ণ চক্রবর্তী এবং জ্ঞানেন্দ্র নারায়ণ চক্রবর্তী। বাবার মৃত্যুর পরে ছেলেরা কিছুদিন জমিদারির দেখভাল করার পরে মূল সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্বে অনিয়ম দেখা দেয়। কিছু কিছু বিষয়ে অনিয়মের কারণে কিছু সম্পত্তি দান করানোর কথা শোনা যায়। অতীতে ঝলমল করা আটঘরিয়া জমিদার বাড়ির আজ শুধু ধ্বংসাবশেষ। তবুও এর প্রতিটি ইটে মিশে আছে পুরনো দিনের গল্প, লুকিয়ে আছে অনেক ইতিহাস। এই ধ্বংসস্তূপও যেন এক নীরব সাক্ষী, যা মনে করিয়ে দেয় এক হারানো গৌরবের।
হ্যাঁ, পঁয়ষট্টি বিঘা।
হ্যাঁ,
পঁয়ষট্টি বিঘা জমি ছিল, সেই জমিগুলো কি এখন মানুষ দখল করে নিছে?
না না, এগুলো আমি আমার স্বামীরই আছে।
তাই আপনার স্বামী দিয়ে গেছে? এই বাড়িটাও তো বোধহয় হয় না এই জমিদারের? এটা না না শ্বশুর দিছে না, আমি বলছি এই জমিদার বাড়িরই তো অংশ একটা। আপনার নাম কি চাচি?
আমার নাম কুলসুম।
কি নাম?
কুলসুম।
কুলসুম। আহ, তাহলে পঁচাশি বছর বয়স হচ্ছে আপনার।
জনশ্রুতি আছে, মূল জমিদার উৎসব নারায়ণ চক্রবর্তী জীবদ্দশায় তাদের কাজের মেয়ে কুলছুম বেগমকে কিছু জমি দান করেন, কিন্তু কি পরিমাণ তাকে দেন তার কোনো প্রমাণ নেই। সেই কুলছুম বেগম এখনও বেঁচে আছেন এবং এই বাড়িতে বসবাস করছেন। এছাড়া তিনি স্থানীয় আটঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ের নামেও ষাট শতক জমিদান করেন। জমিদার পুত্রদের জমিদারি রক্ষণাবেক্ষণের টানাপোড়েনের সময় চলে দেশভাগ আন্দোলন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হয়ে গেলে জমিদারের চার ছেলে এবং পরিবারের সবাই দেশ ছেড়ে ভারতে চলে যায়। এরপর বাড়িটি অরক্ষিত হয়ে পড়ে। ধীরে ধীরে জমিদার বাড়ির পুরোটাই বেদখল হয়ে যায়। উৎসব নারায়ণ চক্রবর্তীর জমিদারির মোট সম্পত্তির মধ্যে আটঘরিয়াতেই ছিল এক হাজার বিঘা জমি। রায়গঞ্জ, তারাস, সলঙ্গা এবং শেরপুরেও তাদের জমিদারির অংশ ছিল, যার সন্ধান অনেকের অজানা। মহান মুক্তিযুদ্ধের পর স্বাধীন bangladesh এ এসেছিলেন জমিদার পুত্র হেমেন্দ্র নারায়ণ চক্রবর্তী হিমবাবু। তখন তার বয়স ছিল আনুমানিক সত্তর বছর। নিজেদের সম্পত্তির ভগ্নদশা এবং দখলদারিত্ব দেখে তিনি আবার চলে যান ভারতে। স্থানীয়রা জানান, জমিদার বাড়ির বিশাল বড় পুকুরটিতে সান বাঁধানো ঘাট ছিল। সেখানে জমিদার বাড়ির লোকজন সহ এলাকার জনসাধারণ গোসল করত। বেশ কিছুদিন আগে এই পুকুরের দখলদারিত্ব নিয়ে স্থানীয় দুটি গ্রুপের মধ্যে বিবাদ দেখা দেওয়ায় এর দায়িত্ব গ্রহণ করে স্থানীয় উপজেলা প্রশাসন। বন্ধুরা, আমাদের ইতিহাস পরিক্রমার এই পর্ব আজ এখানেই সমাপ্ত হল। আশা করি এই অসাধারণ যাত্রা আপনাদের ভালো লেগেছে এবং ইতিহাসের নতুন কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। আগামী পর্বেও আমরা হাজির হব নতুন ইতিহাস আর অজানা গল্প নিয়ে। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা, পুরাতন ইতিহাস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।